আলাইকুম। আমাদের ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ার যত ভাই ব্রাদাররা আছেন, যত বোনেরা আছেন, সবার প্রতি মানে আমাদের কি বলবো, মানে খুবই কৃতজ্ঞতা এবং ভালোবাসা যে আমাদের ডাকে আমাদের স্মরণ করে সবসময় আপনারা চলে আসেন, আমাদের প্রচার প্রচারণার কাজে আমাদেরকে সহযোগিতা করেন। মূল বক্তব্যে চলে যাই, সেটা হচ্ছে বিগত 3 সপ্তাহ ধরে আমাদের আশীর্বাদকে ঘিরে, মানে আমাদের অনুদানের ছবি আশীর্বাদকে ঘিরে যে প্রচার প্রচারণা, যে অপপ্রচার, যে ধরনের মানে সহিংসতায় একে অপরের পরে বুলিং, এটা সেটা চলছিল, এটা আজকে অবসান হলো। আলহামদুলিল্লাহ আমাদের মধ্যে সকল সুরা হয়েছে এবং চলচ্চিত্রে যে নায়ক আছে রোশন, নায়িকা মাহি আর পরিচালক মানিক, আমাদের মধ্যে যে একটা ভুল বোঝাবুঝি ছিল সেটা আজকে আমাদের শিল্পী সমিতির অভিভাবক ইলিয়াস কাঞ্চন ভাই এবং সম্পাদক আমার প্রিয় একজন মানুষ নিপুণ আক্তার সুন্দর করে সমাধান করলেন। এবং আমাদের পরিচালক সমিতির বলছি, পরিচালক সমিতির অভিভাবক সোহানুর রহমান সোহান ভাই, আরও আমাদের প্রযোজক যারা ছিলেন শামসুল আলম ভাই, প্রযোজক ইকবাল, প্রযোজক আলিমুল্লাহ খোকন ভাই, মনির ভাই, বিপ্লব শরীফ, সাথে ছিল আমাদের সাধারণ সম্পাদক শিল্পী সমিতির সাইমন সাদিক, তারপর অপূর্ব রানা ছিল পরিচালক সমিতি থেকে, আর হচ্ছে আরো অন্যান্যরা যারা সম্মানিত অন্যান্যরা প্রমুখ ছিলেন ওখানে। তো সবাই মিলে কথাবার্তা হলো, এপক্ষ পক্ষ সপক্ষ কথা হয়ে লাস্টে যেটা আমরা বুঝলাম, আমাদের এই দুইটা গ্রুপের মধ্যে যে কোনো একজন, নাম মেনশন না করি, এই একজনের মাধ্যমে কথাবার্তা মানে উল্টাপাল্টা হয়ে গেছে। কারণ আমার নায়ক নায়িকার সাথে প্রায় 1 বছর কোনো কমিউনিকেশন ছিল না। তো যাই হোক, যেটা হয়েছে হয়ে গিয়েছে, পুরোটা আর ঘেরতে চাই না। মাহি যখন সংবাদ সম্মেলন করেছে তখন ও উত্তেজিত হয়ে কিছু কথা বলেছে। মাহি বলেছো তো? বলেছো কি? তাকাও আমার দিকে তাকাও, বলেছো তো? এর জন্য মাহি আমাকে বলেছে যেটা বলার। আর ও আমার ছোট বোন, ভুল ভ্রান্তি তো আমাদের মধ্যে হবে, ছোট বোন। আমি ওকে অনেক সময় তিক্ততার সাথে অনেক সময় অনেক কিছু বলে ফেলেছি যেটা বলা কখনোই উচিত হয়নি। ওর একটা সংসার আছে, তো আমাদের দুইজনের মধ্যে একটা যে ভুল বোঝাবুঝি ছিল ওটা সমাধান হয়ে গেছে। এবং ওর কথাও সত্য নয়, সত্য কি? সত্য মাহি? ভুয়া ভুয়া। তো ওর কথা যদি সত্য না হয় তাহলে আমার কথাও সত্য নয়, তাই না? সেটাই হওয়া উচিত। আমার সবার আগের কথা হচ্ছে কি, আর মাহির ফ্যামিলির কাছেও আমি বলবো, আমাদের এই কিছুদিনের তিক্ততার জন্য যেন ওইটার উপর কোনো প্রভাব না পড়ে।
আমি দরকার আমি নিজে যে মাহির ফ্যামিলির সাথে কথা বলবো। হ্যাঁ, আর রোশন আমার সাথে, আমাকে রোশন তুমি আমাকে বোন ডাকছিলা, আমি কি বলবো আর, যাই হোক এই একটা ভুল এখনো ডাকে।
এখনো ডাকি।
তা ওরা যে কোনো কারণে বায়াসড হয়ে এই ধরনের তিক্ত অভিজ্ঞতা থেকে এই কথাগুলো বলেছে। আমরা একটা সমাধানে আসছি, আমাদের জন্য দোয়া করবেন। এবং আমাদের ছবি আগামীকাল রিলিজ 26শে আগস্ট, এটা পুনর্নির্ধারণ করার কিছু নাই, এটাই ফিক্সড। এবং যেটা ওরা বলেছিল যে এটা ভালো করে শুটিং হয়নি বা ইয়ে হয়নি, আমাদের অ্যাবিলিটির মধ্যে আমরা সম্পূর্ণভাবে চেষ্টা করেছি এবং এটাতে মাহি অনেক সুন্দর কাজ করেছে। ওর দুইটা লাইফ দেখানো হয়েছে, ইয়াং লাইফ এবং একটা ওল্ড লাইফ দেখানো হয়েছে। আর রোশনের অভিনয় দুর্দান্ত হয়েছে। আমি বিগত দিনে ওকে যেটা বলেছি, ও কষ্ট পেয়েছে। ওর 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 ব্যাপারে আমি বলতে চাই, ওর এখন হচ্ছে গিয়ে প্রথম স্টেজ, 2 বছর 3 বছর আসছে। ও যদি একটু আমার সাথে কমিউনিকেট করতো যে আপু কি হয়েছে বা কি দেখি, আমি তাহলে বোধহয় দুজনে কথা বলে সমাধান হতো। হয়েছে কি, আমরা না অনেক সময় একজনের উপর নির্ভরশীল হয়ে যাই, তাকে দিয়ে সব কাজগুলো করাই। আমাদের সম্পূর্ণ মিসআন্ডারস্ট্যান্ডিং, আমাদের নিজেদের মধ্যে কোনো দ্বন্দ্ব ছিল না, ছিল কি? কিছুই ছিল না। তো ও খুব ভালো কাজ করেছে, এর জন্য যেটা হয়েছে এর জন্য ওরাও সরি, আমিও সরি, সবকিছু মিলে আগামীকাল ছবি রিলিজ হচ্ছে, সবাই দোয়া করবেন। আর আমার ছবির যে পরিচালক মানিক, মোস্তাফিজুর রহমান মানিক, ও তো যেটা বলেছে এটা কোনো পরিচালক বলে না, এটা সবচেয়ে বড় সত্যি কথা। এর জন্য সে আমাকে যেটা বলেছে, আমি যাই হোক আমাদের ওখানে একটা ডিসিশন হয়েছে, সেটাতে আমি ক্ষমা করে দিয়েছি। আর বাকিটা মানিকেরটা মানিক বলবে। আর ওকে আমি উত্তপ্ত হয়ে একটা কথা বলেছিলাম, খুব কষ্ট পেয়ে বলেছিলাম, কারণ ডিরেক্টর হওয়ার আগে মানিক আমার ভাই, ভাই ভাই বোঝেন তো, ভাই, এবং মুখে বলা ভাই বলেন যেটা বলেন, আমি 2 বছর ওকে সেভাবেই ট্রাস্ট করেছিলাম, সেভাবেই করেছি। কিন্তু যাই হোক আমাদের একটা গ্যাপ তৈরি হয়েছে, তো একটা ডিরেক্টরকে মাফ করা যায় না ও যে কথা বলেছে, কিন্তু ভাই যদি খারাপও হয় ভালো হয়, ভাইকে আমার মাফ করতে হবে। কিশোর ভাই, সেটাই এখন সবই শেষ, সবই শেষ।
আর সেটাই এখন তো সব শেষ।
আর আগামীকাল হচ্ছে ছবি ফার্স্ট আমাদের, মানে কি বলবো, শুক্রবার ফার্স্ট আমাদের ফার্স্ট রিলিজ।
শুক্রবার ফার্স্ট রিলিজ।
তো আপনারা সবাই ছবির জন্য দোয়া করবেন। আর এখন মাহি কথা বলবে, মাহি বলো, মানিক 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 কথা বলবে।
মানিক মানিক মানিক।
আসো মানিক, আসো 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 আসো।
হ্যালো, আছে।
সবাইকে শুভেচ্ছা ও সালাম জানাচ্ছি।
এই যে এখানে ওই প্রেস কনফারেন্স, সব জিনিসটা মিটমাট হয়ে গেছে, সব মিটমাট হয়ে গেছে, সব ইয়ে গেছে।
গত 3 সপ্তাহে আসলে খুবই বিব্রত ছিলাম আমরা। আপনারা অনেক কাভার করেছেন আমাদেরকে মানে একটা দুই পক্ষই হয়ে গেছিল।
না না, সব আছে, প্রবলেম আছে, শেষ হলো, শেষ হলো।
তো যাই হোক, আজকে সব প্রবলেম সলভ হয়েছে, আমরা এতে খুব খুশি।
ছবিটা সুন্দর বানানো হয়েছে।
আমি কৃতজ্ঞ বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির সভাপতি জনাব সোহান,
হ্যাঁ, না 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 না, আমি আছি, রান আছি।
সহ সম্পাদক অপূর্ব রানা ভাই এবং বাংলাদেশ শিল্পী সমিতির সম্মানিত সভাপতি ইলিয়াস কাঞ্চন এবং সাধারণ সম্পাদক নিপুণ আক্তার, আমরা সবার এবং প্রযোজক যারা ছিলেন সবাই, সবার কাছে আমরা কৃতজ্ঞ যে একটা সুষ্ঠু সমাধান হয়েছে, সুষ্ঠু সমাধান হয়েছে।
হুম। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ।
আমি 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 আমার ছবি তো আপনারা আগে দেখেছেন, ছবি মোটামুটি মানে আমার মেধা যতটুকু
না, হুম। না, কেন বলবে?
এফোর্ট করে আমি ততটুকুই বানানোর চেষ্টা করেছি এবং আশীর্বাদও সেভাবে বানানোর চেষ্টা করেছি।
হ্যাঁ, এই তো মানিক কথা বলতেছে। হ্যাঁ, ওই মানিক কথা বলতেছে।
আমি বলবো যে ছবিটির গল্প আমি আগেও বলেছি, সবসময় বলেছি এবং ওই সাংবাদিক সম্মেলনেও বলেছি, ছবিটির গল্প অতি অসাধারণ এবং এই গল্প সবার সবার মন ছুঁয়ে যাবে।
হুম।
আগামীকাল কি রিলিজ হচ্ছে?
হ্যাঁ, আগামীকাল ছবিটা রিলিজ হচ্ছে খুব স্বল্প সময়ের মধ্যে।
তো আগামীকাল ছবি রিলিজ হচ্ছে। আমি আশীর্বাদের জন্য আপনাদের আশীর্বাদ চাই এবং আপনারা সাথে থাকার জন্য এবং আমাদের সব ভুল বোঝাবুঝি এতদিন যা ছিল সেগুলো আসলে কি বলবো, রাগের বশত, অভিমান বশত এগুলা আমাদেরকেও বিব্রত করেছে এবং আপনাদের সারা দেশবাসীকে বিব্রত করেছে। আমরা এই জন্য খুবই দুঃখিত। আমাদের এবং দর্শকদেরকে বলবো যে আগামীকাল আশীর্বাদ দেখতে আসুন। ধন্যবাদ সবাই।
আসসালামু আলাইকুম। আমি বলবো যে আর্টিস্টরা তো খুব ফুলের মতো, আর্টিস্ট ফুলের মতো, আর্টিস্টরা খুবই নরম। আর্টিস্টকে যদি আদর করে কোনো কিছু বলা যায় সব কিছু করা সম্ভব। 12 ঘন্টার জায়গায় 24 ঘন্টা কাজ করাও সম্ভব। আমরা এমন অনেক কাজ করেছি। তো জাস্ট আমি আপুকে বলবো যে যেভাবে যা যা হয়েছে এই সব কিছু একটা কমিউনিকেশন গ্যাপের কারণে। যদি এখানে একটা গ্রুপ হতো, আমাদের একটা মেসেঞ্জারে গ্রুপ, আমরা তো সবসময় ফেসবুক ইউজ করি, একটা মেসেঞ্জারে গ্রুপ যদি হতো যে আশীর্বাদ, আমরা বলতো আমাদের পোস্টারটা কেমন হয়েছে, বা আমরা চিন্তা করছি এরকম এরকম, এই বিষয়গুলো যদি এরকম হতো তাহলে আর এরকম হতো না বিষয়টা। কারণ একটা সিনেমা শুধুমাত্র এটা আপুর না, এই সিনেমাটা কিন্তু আমিও কাজ করছি, আমার, রোশান স্যারের, সবার কিন্তু একটা আবেগের জায়গা। তো আপুর যেমন টাকা, আমাদের কিন্তু আমরা অ্যাক্টিং করেছি, আমাদের কাজ, সো এটাও আমাদের সন্তান। তো এটা নিয়ে না আমরা ডিসকাস করলে বা কবে কি হবে এগুলো নিয়ে যদি আমরা একটু ডিসকাস করতাম তাহলে আর এরকম হতো না। যাই হোক, যা হওয়ার হয়ে গেছে। আমার বিষয়টা হচ্ছে যে যখন আমি মানে হয় না যে আমাকে নিয়ে যখন একটু অন্যরকমের কথা শুনছিলাম, আপু রেগে যে বলছিল, তখন না আমারও মাথা খারাপ হয়ে গেছে। তো সবকিছু মিলে আজকে এখানে আসছি যখন, কারণ এর আগে কখনো শুটিং শেষের পরে আর আপুর সাথে ফোনে কখনো কথা হয়নি, একবার খালি কথা, দুবার কথা হয়েছে। এক হচ্ছে আমার বিয়ের পরে তিনি আমাকে কংগ্রেচুলেট করেছিলেন, আর একটা হচ্ছে আমার রেস্টুরেন্ট নিয়ে। এরপরে সিনেমা নিয়ে কিন্তু কোনো কথা বলে না।
যে মাহি সিনেমা, চলো আমরা সিনেমা নিয়ে কথা বলি, না বলে মাহি ফারিস্তায় আসবো, মাহি ফারিস্তায় যাবো, না এগুলো নিয়ে কথা বলছে।
এটা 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 আমার দায়িত্ব ছিল না, এটা মানিকের দায়িত্ব ছিল। এটা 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 দায়িত্ব ছিল মানিকের। তো আমি
হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে যদি বলতে আছি লাইন প্রডিউসার না,
না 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 না।
তো বিষয়টা হচ্ছে যে মানে এখানে ঠিক আছে ফাইন, যে যাকে যা বলেছে সব ভুয়া। তো বিষয়টা হচ্ছে যে সিনেমাটা আমি এখনো বলবো যে আমাদের ভুল সময় রিলিজ হচ্ছে, কারণ মানে কালকে রিলিজ, আমাদের একটা প্ল্যান থাকতো আমরা কোথায় যাব, আমরা সবাই মিলে যাব, আমাদের হলগুলাতে, আমাদের অনেক অনেক কিছু করার ছিল সিনেমাটা হিট করার পিছনে। একটা সিনেমা কিন্তু যদি খুব একটা অনেক কোয়ালিটির দিক দিয়ে খুবও ভালো না হয়, সেটা কিন্তু প্রচারণার মাধ্যমে অনেক বড় জায়গায় নিয়ে যাওয়া সম্ভব। এই আশীর্বাদটাও কিন্তু আপনারা সবাই ট্রেলার দেখেছেন, খুব খারাপ না। বিষয়টা হচ্ছে হ্যাঁ খুব ভালো।
না, আসলে
না না আমি সেটা না
তো বিষয়টা
না না, ট্রেলার কিন্তু আসলে ভালো।
না আমি তোমার থেকে না না আমি ও যেটা মন থেকে বলবে বলুক, আমি
না, বিষয়টা হচ্ছে
নিপুণ আমাকে কয়েকবার বলছে।
হ্যাঁ না, তো বিষয়টা হচ্ছে
ও যেটা মনে হয় ও বলুক, কারণ ও যে কথা আমাকে বলছে এরপরে কোনো কথা থাকে না। আমার মনে হয়েছে ও তো বলেছে, ও না বুঝে বলেছে, ও যেটা আমাকে বলেছে, কিন্তু ওর মতো করে আমার বলাটা ঠিক হয়নি। কি ঘটেছে না ঘটেছে আমার ওটা বলা উচিত হয় নাই, কারণ ওর নতুন সংসার। তো আমার এখন যেটা মনে হয়েছে এটা নিয়ে আমার কথা বলাটা একদমই ঠিক হয়নি। যাই হোক, ও বলুক, বলো বলো।
যে যাই হোক সিনেমাটা নিয়ে আমরা আরো অনেক প্রচারণা করতে পারতাম, তো তবুও আপনাদের মাধ্যমে যতটুকু প্রচারণা হয়েছে আমি সবাইকে অনুরোধ করব যে মানে আপনাদের মধ্যে তো অনেক ইউটিউবার আছেন, আমি বলবো কি যে যখন কোনো কন্টেন্ট আপলোড করবেন প্লিজ আপনার বিবেকের কাছেও আপনারা অনেকে দায়ী। তো সেই জায়গা থেকে একটু নেগেটিভিটি একটু আমরা কম ছড়াই। হ্যাঁ, আগের কালের শাবনূর ম্যাডাম, শাবানা ম্যাডামদের কোনো, আমি মাঝে মাঝে চিন্তা করতাম ছোটবেলা, আচ্ছা শাবানা ম্যাডাম কি ভাত খায়, আলু ভর্তা খাইছে জীবনে, এরকম একটা ইয়ে ছিল। কিন্তু এখন আমাদের যেটা হয়েছে ইউটিউবের মাধ্যমে যে আমরা মানে সন্ধ্যাবেলা কিভাবে চুল বেঁধেছিলাম সেটাও মানুষ জানে। তো বিষয়টা হচ্ছে
আচ্ছা, আমি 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 এর মধ্যে একটা কোশ্চেন করি। মাহি কিন্তু একটু আগে ভেতরে বলেছে শাড়ির চয়েস গুলো খুব ভালো ছিল। শাড়ির চয়েস গুলো ভালো ছিল তো?
শাড়িটা আমাকে সুন্দর লেগেছে, কারণ আমি অনেক সুন্দর, আমাকে মানাচ্ছে।
আমি ঘর থেকে আনিনি তো, আমি আমি ঘর থেকে আনিনি তো, ব্লাউজ গুলো তোমার মাপে বানানো হয়েছিল তো?
ব্লাউজ আমার মাপে তো আমি আগেই বলেছি। তো বিষয়টা
তাদের কথা শেষ করো, আমি শেষ করব।
আচ্ছা, শেষ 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 শেষ।
না, বিষয়টা
হ্যাঁ বলো।
আচ্ছা, শেষ করো।
হচ্ছে সবাই সিনেমাটা দেখতে যাবেন, সিনেমাটা সবাই দেখতে যাবেন।
বলো, বলো।
না তুমি
না, কেউ।
না না করো।
আরে।
চুপ থাকো না, চুপ থাকো, এখানে সমাধান হয়ে গেছে, তুমি কথা বলছো, তোমার কথা এখানে বলা দরকার নেই।
হ্যাঁ।
আমি শেষ করে দাও, আমি শেষ করে দাও।
তো বিষয়টা হচ্ছে সবাই সিনেমাটা দেখতে যাবেন এবং সিনেমাটা ভালো হয়েছে। আমি সিনেমাটা দেখি না, আমি ডাবিং করেছি, আমি ডাবিং করতে গিয়ে যতটুকু দেখেছি মেকিং ভালো। সো সিনেমাটা সবাই দেখতে যাবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমি সবাই রিকোয়েস্ট করবো আপনাদের মাধ্যমে যে এরপর থেকে যে সমস্ত সিনেমার শুটিং হবে বা কাজ হবে, সবাই যদি একটু কমিউনিকেশনটা প্রথম থেকে একটু গ্রুপ করে ফেললে, তাহলে এই সবার সাথে সবার যদি কানেকশনটা থাকে তাহলে এরকম ভবিষ্যতে হবে না। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।
আসো, আসো, এই পাশে আসো।
Sorry sorry.
আসসালামু আলাইকুম। আজকে ইলিয়াস স্যার এবং নিপুণ ম্যাম আমরা সবাই একসঙ্গে বসেছিলাম একটা সুন্দর সমাধানের জন্য। আমরা জানতাম যে একটা সমাধান হবে, কারণ আমাদের ইন্টেনশন আগে থেকেই পজিটিভ ছিল যে ইনশাল্লাহ আমরা পজিটিভ ভাবে এগোবো। আর আমি ট্রেলার আমি দুদিন আগে আমি যখন রিলিজ হয়েছে তখন আমি শেয়ার দিয়েছি, কারণ ছবির প্রতি আমার নিজের ছবির প্রতি আন্তরিকতা আমার সবসময় আগে থেকেই থাকে। আর টু বি অনেস্ট, ট্রেলার যখন ছাড়া হয়েছে আমার নিজের কাছেই সিনগুলো দেখে ভালো লাগছিল, তাই আমি সঙ্গে সঙ্গে ট্রেলারটা শেয়ার দিয়েছি এবং যথেষ্ট রিচও পেয়েছে ট্রেলারটি। আর শুরু থেকে এই মানুষটি আসলে জেনিফার ফেরদৌস আপু আমাকে ছোট ভাইয়ের মতো স্নেহ করেন যখন থেকে তার সঙ্গে পরিচয়। আর সিনেমাটি নিয়ে উনি শুরু থেকে অনেক ডেডিকেটেড ছিলেন, পজিটিভ ছিলেন। আর প্রথমবার অনুদানের ছবিতে কাজ করা, প্লাস হচ্ছে মুক্তিযুদ্ধ নিয়ে একটা মুক্তিযুদ্ধের একটা যোদ্ধা হিসেবে কাজ করা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র নেতা হিসেবে কাজ করা, তো ক্যারেক্টারটা আমাকে খুব অ্যাট্রাক্ট করেছে। আর আলটিমেটলি আমরা শুটিং সিনে শুট করতে গিয়ে বেশ কিছু বিষয় যেগুলো আসলে আমরা একজন একজনকে নিয়ে অনেক অনেক কিছু বলেছি, কিন্তু আসলে সেগুলো কেউই আসলে কারো কাছ থেকে শুনেনি। This is the problem. মাঝখানে আসলে মানে সামবডি ওয়াজ the middleman, যে আসলে হয়তো
মানে যে প্রবলেমটা হচ্ছে ও আমাকে বলেনি, আমি ওকে বলিনি, কিন্তু যে কোনো একজন মিডল ম্যানের মাধ্যমে শোনার কারণে এই প্রবলেমটা হয়েছে।
মিসকমিউনিকেশন হয়েছে। তবে এটা আসলে আলটিমেটলি আমরা একসঙ্গে বসে আইডেন্টিফাই করতে পেরেছি যে অ্যাকচুয়ালি কারোরই দোষ না, দোষ আসলে আপুরও না, আমাদেরও না। সো আলটিমেটলি আমরা খুব নিজেরাই খুব শাই ফিল করছি যে যা হয়েছে এটা আসলে ঠিক না। আমাদের অনেক শুরু থেকে খুব পজিটিভলি কাজ করা উচিত ছিল। আর সিনেমা আলটিমেটলি সুন্দর একটি গল্পের সিনেমা, চমৎকার একটি সিনেমা হয়েছে, সেটা নিয়ে অবশ্যই গর্ব করে প্রচারণা করতেই পারি। আর আগামীকাল সিনেমাটি কনফার্মলি রিলিজ পাচ্ছে, ছবি রিলিজ।
হ্যাঁ, কনফার্ম রিলিজ পাচ্ছে। অবশ্যই আমাদেরকে বলছিল একটু পেছাতে, কারণ এই ঝামেলার মধ্যে যে কথাবার্তা উঠছে, অনেক হল পাচ্ছিলাম না, এটা সেটা। তো কি করব বুঝে উঠতে পারতেছি না। আপাতত জানি যে কালকে রিলিজ, কিন্তু পরিবর্তন হতেও পারে, শিওর না।
সেটা ডিসিশন যারা। আর সত্যি বলতে আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি যে একটা ফ্যামিলিতে ভাই এবং বোনের মধ্যে যেরকম আসলে মিসকমিউনিকেশন হয়, ঝগড়া হয়, আমাদের হয়তোবা শুটিং পিরিয়ড থেকে শুরু করে বিষয়গুলো এরকমই ছিল।
ডিসিশন পরিবর্তন হবে না। হ্যাঁ, কালকে রিলিজ। আচ্ছা, একটু একটু ইন্টারফেয়ার করি, কালকে রিলিজ, এইমাত্র জানালো কালকে রিলিজ, রিলিজ একটা ফাইনাল থাকবে, কালকে রিলিজ।
প্লিজ, রিলিজ ডেটে ফাইনাল থাকবে, ঠিক আছে?
মানে
তো ইউটিউব প্লাস হচ্ছে টিভি চ্যানেল অনেক বাজে উল্টাপাল্টা কমেন্টস হয়তো মানুষের দেখা গেছে। তো আমরা ক্লিয়ার করে একদম খুব ক্লিয়ারলি বলতে চাই, আমরা আসলে একটা ফ্যামিলির মতো, ফ্যামিলির মধ্যে আমার বোনের সঙ্গে আমার যেমন ঝগড়া হয়, ঝগড়া হলে আব্বুর সঙ্গে কোনো কিছু গিয়ে বাড়িয়ে বলে, ব্যাপারটা আসলে ওইরকমই হয়েছে। সো আপনারা সবাই আশীর্বাদ সিনেমা দেখতে যাবেন। একটি মুক্তিযুদ্ধের চেতনায় আসলে ছবিটি নির্মিত। মুস্তাফিজুর রহমান মানিক ভাই যথেষ্ট ভালো একজন ডিরেক্টর, অনেকগুলো ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছেন, ইনশাল্লাহ এই ছবির জন্য ন্যাশনাল অ্যাওয়ার্ড পাবেন। সেই দোয়া এবং শুভকামনা এবং সকল সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ। এবং আমরা চাইবো যে আপনারা পজিটিভলি প্রচার করেন ছবিটি নিয়ে।
তুমি বলবো কিছু? মানিক আর বলছো?
ঠিক আছে, তুমি বলবো কিছু?
কাঞ্চন ভাই বলেন।
না না না, কাঞ্চন ভাই প্লিজ
না, আমি কিছু বলবো না। কাঞ্চন ভাই বলেন।
আমাকে অনেকেই মানে বলছিল যে এই ঘটনাটা যেন আমরা মিটমাট করে দিই।
একটু ফোন ধর না।
আমি মালেক আফসারি সাহেবকেও ধন্যবাদ জানাচ্ছি, কারণ তার ইউটিউবেও আমি দেখলাম যে তিনি আমাকে আহ্বান জানিয়েছেন। আর এর পরবর্তী সময় আমরা যখন চিঠিটা পেলাম আর কি, তখন আমাদের জন্য সুবিধা হয়েছে, কারণ কেউ কমপ্লেন না করলে তো কোনো কিছু মেটানো সম্ভব হয় না। তো যাই হোক, আজকে আমার সঙ্গে যারা যারা ছিলেন আর কি, পরিচালক সমিতির শ্রদ্ধেয় পরিচালক সোহানুর রহমান সোহান ছিলেন, আমাদের সনি হোসেন সাহেব ছিলেন এবং আমাদের প্রযোজক অনেকে ছিলেন।
অপূর্ব রানা ছিল।
তো তাদেরকে নিয়ে আজকে আমরা আসলে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আমরা এটিকে আমরা সমাধান করতে পেরেছি। আর সবচেয়ে বড় জিনিস হলো যে আজকে এইখানে বসার পর যে জিনিসটা হয়েছে আর কি, যে এটা একটা শিক্ষণীয় বিষয় যে আমাদের এই যে কান কথা শুনে, একজনের কথা শুনে আমাদের মধ্যে যে ভুল বোঝাবুঝিগুলো হয় এবং তার পরিবর্তে যে রিয়াকশনগুলো আমাদের হয়, আমরা যে কথাগুলো যেভাবে বলি সেগুলোর যে কি ক্ষতি হতে পারে, এটা কিন্তু অনেকেই কিন্তু মানে বুঝে উঠতে পারেনি, যার জন্য এই কথাগুলো হয়েছে। কিন্তু আজকে তারা রিয়েলাইজ করেছে এবং সেই জন্য আমি সকলের কাছে অনুরোধ করছি, চলচ্চিত্রের মানুষদের কাছে অনুরোধ করছি যে আমরা যেভাবে মানে মিডিয়াকে আমরা আমাদের রিয়াকশন দিই, এটা একটু বুঝে শুনে আমাদের মনে হয় যে এগুলো বলা উচিত। এবং নিজের সম্পর্কে বলেন, যত পারেন বলেন, নিজের সম্পর্কে বলেন, কিন্তু কারো সম্পর্কে কোনো নেগেটিভ কথা বলাটা থেকে আমাদের বিরত থাকতে হবে। কারণ একটা ইন্ডাস্ট্রি আমাদের এককভাবে না, কিন্তু আমাদের একজনের বদনাম কিন্তু আমাদের সকলের ঘাড়ের মধ্যে কিন্তু আসে, এবং একজনের ক্ষতিটা কিন্তু আমরা মনে করি যে সকলেরই ক্ষতি। কারণ আপনারা জানেন যে আমরা, আবারও আমি এই কথাটা বলতে চাই যে আমরা যখন শিল্পী সমিতির এই ইলেকশনে আমরা এসেছি তখন থেকে আমরা বলে আসছি যে চলচ্চিত্রের উন্নতি চাই, চলচ্চিত্রের জন্য বেশি বেশি তৈরি হয় সেই জন্য আমরা চেষ্টা করব। তো সেই জায়গায় যদি কারো কথায় কারো ইয়েতে একটা প্রডিউসার ক্ষতি হয়, একটা শিল্পী ক্ষতি হয়, তাহলে সেটা কোনোভাবে কাম্য না কেন, তাহলে কিন্তু আমাদের অগ্রগতিটা কিন্তু হলো না কেন।
তো আমি সেই জন্য আবারও আমি আমার চলচ্চিত্রের মানুষগুলোর কাছে আমি অনুরোধ করছি, আপনারা দয়া করে আপনাদের নিজেদের সম্পর্কে যা কিছু বলার বলেন, কিন্তু কারো সম্পর্কে কোনো নেগেটিভ প্রচার প্রচারণা আপনারা করবেন না।
আমি একটু
এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আর আমি যেহেতু বলেছিলাম যে আমরা সকল ছবির জন্য আমরা মানে সহযোগিতা করব, সেহেতু আমার সেক্রেটারি আমাকে কিন্তু বারবারই বলছিল যে এই আশীর্বাদ ছবির ট্রেলারটা খুবই সুন্দর হয়েছে।
নিপুণকে একটু বলতে।
তো ট্রেলার যেহেতু সুন্দর হয়েছে, আমি মনে করি যে ছবিটি, এবং মানিক সাহেব উনি কিন্তু জাতীয় পুরস্কার প্রাপ্ত, অনেক তার ছবি থেকে অনেকগুলো পুরস্কারও পেয়েছেন। তো সেই জায়গায় উনি এই ছবিটি বানিয়েছেন, মুক্তিযুদ্ধের একটা ছবি। তো মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে ছবিটি আমাদের প্রযোজক এটি করেছেন, তার একটা ইমোশন নিয়ে এটা করেছেন, দেশের প্রতি ভালোবাসা নিয়ে এটি কাজটি করেছেন। তা আমি এই ছবির সাফল্য কামনা করছি এবং আমি বারবারই আমি বলবো যে আপনারা আমার দর্শক যারা আছেন, ইলেকশনের সময় যেভাবে রিয়াকশন আপনারা দিয়েছিলেন যে আমি নিপুণ যেন এই শিল্পী সমিতির দায়িত্বপ্রাপ্ত হই, আপনারা যেভাবে সারা রাত আপনারা রাস্তায় দাঁড়িয়ে থেকে আমাদেরকে সমর্থন করেছিলেন, আমি এই ছবিটির জন্য আপনাদের কাছে সেইভাবেই আপনাদের কাছে দাবি জানাচ্ছি, আপনারা এই ছবিটি দেখতে সিনেমা হলে আসবেন। এবং প্রয়োজন যদি হয়, যদি প্রযোজক আমাকে আমাদেরকে বলে, তাহলে আমরাও সিনেমা হলে যেয়ে আমরা ছবিটি দেখবো ইনশাআল্লাহ। তো আমি সকলেরই মঙ্গল কামনা করি এবং আমি আশা করব যে আজকে যেভাবে এই যে
ধন্যবাদ, ধন্যবাদ।
আমি বলবো।
মানে প্রযোজক শিল্পীদের মধ্যে গলাগলি যেভাবে আমরা মিলিয়ে দিতে পেরেছি, পরিচালকের মধ্যে যেভাবে এই সৌহার্দ্যপূর্ণ ভাবটি যেন থাকে, অন্তর থেকেই আপনারা যেন সেটি গ্রহণ করেন।
হ্যাঁ,
আমাদের দেখানোর জন্য যেভাবে করেছেন সেটা না, দেখানোর জিনিসটা যেন না থাকে, আপনারা অন্তর থেকে সেই জিনিসগুলো মুছে ফেলেন। কারণ ভুল বোঝাবুঝি যেহেতু আপনারা নিজেরাই উপলব্ধি করতে পেরেছেন, সেহেতু ভুল বোঝাবুঝি ভিতরে পুষে রাখা ঠিক হবে না। আমি আশা করি যে দেশবাসী এবং মিডিয়া যারা আছেন এবং যারা আমাদের সঙ্গে সংশ্লিষ্ট যারা আছেন, তারা নিশ্চয়ই জিনিসটি উপলব্ধি করতে পেরেছেন। আমি আবারও এই চলচ্চিত্রের শুভ কামনা করছি। দর্শকদেরকে আবারও অনুরোধ করছি, আপনারা সিনেমাটি দেখার জন্য সিনেমা হলে আসবেন।
আচ্ছা, এই আমি একটু বলছি যেটা এই ছবির প্রযোজক যিনি,
ধন্যবাদ সকলকে।
আসেন সামনে, আসেন সামনে, আসেন
এখানে আসুন,
আচ্ছা এখান থেকে হ্যাঁ,
আমি পিছিয়ে যাই, আপনি সামনে আসেন।
আসুন, এখানে আসেন, আসেন, লাগবে না।
আসলে একটা ভুল বোঝাবুঝি ছিল, আসলে সবাই সব বললে একই কথা বলার বেশি দরকার নেই। আমি শুধু এটুকু বলবো যে আমি প্রযোজকের সাথে কথা হয়েছে আজকে এখানে বসে, আমাদের সব ভুল বোঝাবুঝি অবসান হয়েছে এবং প্রযোজক পরিচালকের উপর রাগ করে উনি কিছু হয়তো পরিচালকদের নিয়ে কথা বলেছিলেন, সেগুলোর জন্য মানে উনি দুঃখ প্রকাশ করেছেন যে না, এটা আমার বলা ঠিক হয়নি। তো সে
প্রযোজকদের না, একজন পরিচালক,
একজন পরিচালকটা সব পরিচালকরা সেটা না, সেই জন্য উনি সেই পরিচালকের আর ওটা যাক, এটা ওনার প্রচার হলো, ওনার ছবিটা আশীর্বাদ যে ভালো যাবে, আমরা সবাই দোয়া করি যাতে আশীর্বাদ ভালো যায়।
সব পরিচালকের অপপ্রচারের জন্য বলেছিলাম।
আর এটাতে এই গন্ডগোল করে কিন্তু একটা প্রচার হয়, এটা প্রচারণার একটা পার্ট হয়ে গেছে। যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন কালকে দিনে এটার জন্য ভালোভাবে।
হ্যাঁ হ্যাঁ, ধরে নিতে পারেন, ধরে নিতে পারেন।
এবার নিপুণ নিপুণ কিছু বল।
এদিকে
হয় হয়,
এটা আপনারা যদি ধরে নেন, এটা যদি ছবির জন্য ভালো হয় তাহলে ধরে নেন।
আচ্ছা, এখন নিপুণ আসো।
না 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 না,
আপনাদের কি তা মনে হচ্ছে? তা কি মনে হচ্ছে? দুই দলই তো উপস্থিত আছে, তিন পক্ষ
সবাই আছে এখানে, চার পক্ষ, চার পক্ষ।
চার পক্ষ,
নিপুণ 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 কিছু বলে শেষ।
নিপুণ
শুভকামনা দিয়ে।
না না না, মাইকের সামনে
আজকে আমি একটু বলি, আচ্ছা আমি একটু বলি, আজকের এই যে আমাদের যে মেলবন্ধনটা করিয়ে দিল এত তিক্ততার পরে, তিক্ত অভিজ্ঞতার পরে, এটা কে কতটুকু পারতো জানি না, কারণ কি আমি এতটাই মানে মানে ইয়ে হয়ে গিয়েছিলাম, এবং ওরাও যেভাবে আমার মানে ছবির অপপ্রচারের ব্যাপারে মানে কি যে হচ্ছিল আমি জানি না, মাঝখানের যে মানুষটা ছিল তাকে, তো এই পুরা জিনিসটাকে সবাই ছিলেন সাথে, কিন্তু সবচেয়ে বড় মানে কাজটা যে করেছে সে হচ্ছে আমাদের মানে সম্মানিত ইলিয়াস কাঞ্চন ভাই আর আমার খুব কাছের একজন মানুষ নিপুণ আক্তার। এনারা দুজন মিলে সবাইকে নিয়ে বসে তারপরে কাজটা করিয়ে দিয়েছেন, এজন্য তাদের কাছে আমরা আসলে কৃতজ্ঞ। কি মাহি, তাদের কাছে কৃতজ্ঞতা স্বীকার করেছো? আসলে কৃতজ্ঞ আমরা। নিপুণ বলো, দুটো কথা বলো।
প্রথমেই বলবো আশীর্বাদ চলচ্চিত্রের জন্য অনেক অনেক শুভকামনা। আর আমি কিন্তু আসলে যেদিন থেকে ট্রেলার দেখেছি আমি বলেছি অনেক সুন্দর ট্রেলার, আমার খুব ভালো লেগেছে। ভাই তোমাকে খুবই সুন্দর লেগেছে, তোমার কস্টিউম খুব ভালো ছিল এবং রোশনকেও দেখতে খুব ভালো লাগছিল। আর আমরা জানি যে মানিক ভাই সবসময় ভালো ছবি বানায়, তো আমি বলবো যে আপনারা হলে আসবেন, কালকে অবশ্যই ছবিটা দেখবেন। আর জেনিফার ফেরদৌস আপুকে বলবো যে আপনি নেক্সট আরেকটা ছবি বানাবেন। আমরা চাই প্রযোজক আসুক, প্রযোজক থাকুক এবং এভাবেই ছবি এগিয়ে যাক।
ধন্যবাদ।
না, কোনো কথা
চলো
না, কোশ্চেন করলে পেছনে হবে।
কি কি কি?
না না না, এই
চলো নিপুণ।
সেই সন্ধ্যার সময় বসে।